দর্শক, বন্যা পরিস্থিতির সবশেষ খবর আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। কুমিল্লা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হবেন জাহিদুর রহমান এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রকাশ দাস। শুরুতে এই কুমিল্লার খবর জানতে চাই।
দৃষ্টি, কিছুক্ষণ আগে আমরা উপজেলা প্রশাসনের কাছ থেকে জানতে পেরেছি যে কুমিল্লায় ভারত থেকে যে পানি আপনার ক্রমান্বয়ে বাড়ছে সেটা আমাদেরকে তথ্য জানানো হয়েছে। বিপদসীমার 120 সেন্টিমিটার উপরে পানি এই মুহূর্তে প্রবাহিত হচ্ছে এবং বিকেলে যেটা ছিল 113 সেন্টিমিটার সেখান থেকে কিন্তু ক্রমান্বয়ে, এবং সকালে এটা ছিল শুধুমাত্র 70 সেন্টিমিটার। তো এখানে ক্রমান্বয়ে যে পানি বাড়ছে এটা নিয়ে কিন্তু নদীর পাড়ের যারা বাসিন্দা তারা কিন্তু উৎকণ্ঠায় রয়েছেন। আপনি দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে আশেপাশের যারা বাসিন্দা তারা কিন্তু নদীর পাশে যে সড়ক, সেই সড়কে অবস্থান করছেন এবং এই নদীতে কিন্তু যাদের চরে আপনার বিভিন্ন বাসা ছিল তারা কিন্তু তাদের বাসাটা ডুবে গেছে এবং ডুবে যাওয়ার ফলে ইতিমধ্যেই তারা আপনার সড়কের পাশে বসে রয়েছে। যদিও জেলা প্রশাসন থেকে আপনার ইতিমধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে জেলার বিভিন্ন স্থানে সকল শিক্ষা প্রতিষ্ঠান আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটুকু বলছেন যে আসলে এই বাড়িতে তাদের যে সহায় সম্বল ছিল সেটুকু কিন্তু এখনো পানির মধ্যে ডুবে পড়ে আছে, যে কারণে তারা এটার মায়া ত্যাগ করে এখান থেকে তারা দূরে অন্য কোথাও যেতে পারছে না এবং এই নদীর পানি যে প্রবাহ বাড়ছে এটাও তারা এখান থেকে দেখছেন। এবং আমরা তাদেরকে প্রশ্ন করছিলাম কেন আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন না, তাদের শুধু একটাই যে আমরা আসলে বাসা থেকে যখন বের হয়ে আসি গতকালকে তখন কিন্তু আমাদের শুধুমাত্র পরিধেয় যে বস্ত্র সেটুকু ছাড়া আর কিছুই আনতে পারি না এবং আমাদের যাওয়ারও কোনো জায়গা নেই। তো আমরা দিনভর আসলে দেখেছি যে আসলে যাদের বাড়িঘর ডুবে গেছে জেলার বিভিন্ন উপজেলায় তারাও কিন্তু আসলে খুব অর্ধাহারে এবং দিন কাটাচ্ছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পক্ষ থেকে আমরা দেখেছি যে দিনভর তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে, বিভিন্ন শুকনো খাবার পরিবেশন করা হয়েছে। আমরা দেখেছি যে জেলা বিএনপির পক্ষ থেকেও কিন্তু তাদেরকে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে। একইভাবে কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটিও আমরা দেখেছি কাজ করেছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে আসলে কুমিল্লার যে পরিস্থিতি, কুমিল্লার বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 14 গ্রাম এলাকা, সেখানে সড়কের উপরে আপনার বেশ কিছু জায়গায় আপনার দেখা যাচ্ছে পানিতে তলিয়ে গেছে এবং পাশাপাশি নাঙ্গলকোট এলাকা এবং 14 গ্রাম মিলিয়ে প্রায় 50,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই হচ্ছে কুমিল্লার সর্বশেষ পরিস্থিতি। দৃষ্টি।
জি, ধন্যবাদ জাহিদ। আমরা একটু ব্রাহ্মণবাড়িয়ার খবর জানতে চাই প্রকাশ।
যে দৃষ্টি, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার বন্যা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে এখন যে উদ্বেগ এবং উৎকণ্ঠা কাজ করছে সেটি হচ্ছে যে ভারত সীমান্তবর্তী যে হাওড়া নদীর বাঁধ রয়েছে সেই বাঁধের তিনটি অংশে কিন্তু আজ সকাল থেকে বিভিন্ন সময় ভাঙন দেখা দিয়েছে। বিশেষ করে মুগরা ইউনিয়নের যে খলাপড়া গ্রামের দুটি অংশ এবং মনিয়ন্দ ইউনিয়নের ইটনা গ্রামের একটি অংশে কিন্তু ভাঙন দেখা দিয়েছে এবং এই ভাঙন দেখা দেওয়ার পর থেকে কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের যে পাহাড়ি ঢল রয়েছে সেই ঢল কিন্তু প্রবল বেগে কিন্তু আখাউড়া গ্রাম কিন্তু প্লাবিত করছে। এই কারণে কিন্তু যারা গ্রামবাসী রয়েছেন তারা কিন্তু কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই সেখান থেকে কিন্তু নিরাপদ আশ্রয় সরে যেতে পারেনি, যার কারণে কিন্তু তারা সেখানে পানিবন্দী অবস্থায় রয়েছেন। তো আমরা সবশেষ যে তথ্য পেয়েছি যে আখাউড়া উপজেলার 6টি ইউনিয়ন এবং কসবা উপজেলার একটি ইউনিয়ন সহ মোট 7টি ইউনিয়নে কিন্তু প্রায় 1200-র মতো পরিবার কিন্তু এখন পানিবন্দী অবস্থায় রয়েছে এবং প্রায় 40টার বেশি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। তো এর মধ্যে কিন্তু কিছু সংখ্যক পরিবার নিরাপদ আশ্রয়ে আসলেও বেশিরভাগ পরিবারে কিন্তু এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। তবে এর মধ্যে অনেকেই রয়েছেন যারা ঘরের আসবাবপত্রের নিরাপত্তার জন্য কিন্তু তারা পানিবন্দী অবস্থা থেকে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন না। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আজ দিনভর প্রচারণা চালানো হয়েছে তারা যেন নিরাপদ আশ্রয়ে সরে আসেন। তো জেলা প্রশাসন কিন্তু আজকে বিভিন্ন দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। এ সময় তিনি আমাদেরকে জানিয়েছেন যে যারা দুর্গতরা রয়েছেন তাদের সহায়তায় কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে 15 মেট্রিক টন চাল এবং 5 লক্ষ টাকা নগদ অর্থ সহায়তা কিন্তু বরাদ্দ দেওয়া হয়েছে, যা ইতিমধ্যে কিন্তু দুর্গতদের মাঝে বিতরণ করা হচ্ছে। এছাড়া আমি আপনাকে জানিয়ে রাখি, এই বন্যার কারণে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলায় কিন্তু কৃষি জমির ব্যাপক ক্ষতি হয়েছে। তো কৃষি বিভাগ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে পুরো জেলায় কিন্তু এখন পর্যন্ত প্রায় ৫,৫০০ হেক্টর আমন ধানের জমি কিন্তু পানির নিচে তলিয়ে আছে। এছাড়াও 750 হেক্টর শাকসবজির জমি এবং 200 হেক্টর ধানি জমি কিন্তু বীজতলার যে জমি, সেই জমি কিন্তু পানির নিচে এখনো নিমজ্জিত আছে। তো কৃষি কর্মকর্তা জানিয়েছেন যে যদি দ্রুত পানি সরে যায় তাহলে ক্ষতির পরিমাণ কমে আসতে পারে, যদি বন্যার পানি দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ।
জানিয়েছেন যে ব্রাহ্মণবাড়িয়ার যে নদ নদীগুলো রয়েছে সেগুলো কিন্তু বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় প্রবাহিত হচ্ছে। যদি এগুলো বিপদসীমা অতিক্রম করে তাহলে কিন্তু আরো নতুন নতুন এলাকা প্লাবিত হতে পারে। আর বেড়িবাঁধের
নতুন এলাকা প্লাবিত হতে পারে। আর বেড়িবাঁধের বিষয়ে তিনি জানিয়েছেন যে যেহেতু এখন বন্যা, সে কারণে কিন্তু বেড়িবাঁধগুলো কিন্তু এখন মেরামত করা সম্ভব নয়। মূলত বন্যার পানি নেমে যাওয়ার পরেই কিন্তু তারা বেড়িবাঁধগুলো সংস্কার করতে পারবেন। তো দৃষ্টি এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া থেকে সর্বশেষ খবর।
জি প্রকাশ, আপনাকে ধন্যবাদ, সেই সাথে জাহিদকেও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে সবশেষ বন্যা পরিস্থিতির খবর আমাদেরকে জানানোর জন্য। দর্শক, বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে নোয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুমন ভৌমিক। সুমন, এই মুহূর্তে আসলে বন্যা পরিস্থিতির সবশেষ খবরটাই জানতে চাচ্ছি।
দৃষ্টি আসলে দুপুর 2টার পর থেকে কিন্তু বৃষ্টি কমার কারণে মূলত নোয়াখালীতে একটা স্বস্তির জায়গা তৈরি হয়েছে। সেটি হচ্ছে 2টা থেকে এখনো পর্যন্ত কোনো বৃষ্টি হয় না, তবে পানি কিন্তু এখনো কোনো প্রকার কমে নাই, কোনো অংশেই পানি কমে নাই। যেটি আমরা আরেকটি ভালো খবর পেয়েছি সেটি হচ্ছে কোম্পানিগঞ্জের যিনি ইউএনও রয়েছেন তিনি আনোয়ার হোসেন পাটোয়ারি, তিনি আমাদেরকে কিছুক্ষণ আগে জানিয়েছেন যে কোম্পানিগঞ্জের মুসাপুর যে রেগুলেটরটি আছে সেটি আসলে গত কয়েকদিন খুলে দেওয়ার কারণে পানি কিছুটা সরছে। সেটি বলছে যে ফেনী থেকে যে পানিটি আসার মানে বন্যার যে পানিটি সেটি যে গড়িয়ে নোয়াখালীর দিকে আসছে সেটি একেবারেই কম আসছে, ফলে হচ্ছে বন্যার ভয়টা হয়তো কিছুটা কেটেছে। কিন্তু তারপরও তিনি বলছেন যে রাত্রে নাগাদ যদি কোনো কারণে ওইদিকের পানি বেশি পরিমাণে এদিকে চাপে তাহলে কিন্তু আবার ভয়াবহ অবস্থা তৈরি হতে পারে। তবে নদীতে যেহেতু জোয়ারের পানি তেমন একটা উঠেনি, ফলে হচ্ছে উপরের দিকে যে জোয়ারের পানি ওঠার যে শঙ্কা ছিল সেটি কিছুটা কম আছে, ফলে এখনো পর্যন্ত স্বস্তির জায়গাটি রয়েছে। এটি কোম্পানীগঞ্জ উপজেলার যিনি নির্বাহী কর্মকর্তা আছেন তিনি আমাদেরকে জানিয়েছেন। এছাড়া নোয়াখালীর দক্ষিণাঞ্চল যদি সুবর্ণচরের কথা বলি, সুবর্ণচর এবং কবিরহাটের একটা অংশ দিয়ে যে পানিগুলো নোয়াখালী শহর থেকে বা সদর বেগমগঞ্জ থেকে যে পানিগুলো নেমে ওইদিকে খাল হয়ে যেটি নদীতে যাওয়ার কথা, সেখানে কয়েকটি জায়গায় প্রতিবন্ধকতা রয়েছে। আমরা যেটি জানি যে ধানশালিক নামে একটি ইউনিয়ন রয়েছে, সেখানে যে প্রতিবন্ধকতা বা সেখানে যে খালের উপর যে বাঁধটি দেওয়া হয়েছে সেটি আসলে কাটতে পারছে না, কারণ ওখানকার যারা কৃষক রয়েছে তারা সেটিকে কাটতে দিচ্ছে না। ফলে ওটি যদি কাটা হতো তাহলে হয়তো পানি খুব দ্রুত সরে যেত, কিন্তু ওখানকার কৃষকরা বলছেন যদি এই বাঁধটি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু যে নোনা পানি রয়েছে সেগুলো উপরের দিকে উঠলে যে আমন বর্তমানে করা হয়েছে সেখানে সে আমনের ব্যাপক ক্ষতি হবে, যে কারণে সে বাঁধটি কাটতে পারছে না। তাছাড়া অন্যান্য যে খালের মধ্যে যেসব বাঁধ রয়েছে সেগুলো কিন্তু সন্ধ্যার বিকেল দিক থেকেই প্রশাসনের বিভিন্ন লোকজন গিয়ে সেগুলো কাটার ব্যবস্থা করেছে বা বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা রয়েছে সেটি করছে। কিন্তু এই যে বন্যার কারণে, বন্যার পানি এবং জলাবদ্ধতা, বৃষ্টির কারণে যে জলাবদ্ধতা, সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে যে মানুষদেরকে উদ্ধার করে যে সাইক্লোন শেল্টারে নিয়ে আসা হবে বা যেসব স্কুল কলেজ রয়েছে, বহুতল ভবন রয়েছে সেগুলোতে যে নিয়ে আসবে, এরকম আসলে প্রশাসনিক কোনো তৎপরতা নেই। শুধুমাত্র আমরা বিকেল দিকেও জানাচ্ছিলাম যে নোয়াখালীতে দুই একটি সংগঠন রয়েছে যারা স্বেচ্ছাসেবী সংগঠন, এর বাইরে রেড ক্রিসেন্ট সোসাইটি, তারা হচ্ছে নিজেদের উদ্যোগে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে, পানিবন্দী মানুষ রয়েছে, তাদেরকে শুধুমাত্র কিছু শুকনো খাবার এবং পানি সরবরাহ করছে। এছাড়া সরকারিভাবে যে সহযোগিতা করা দরকার সেটি কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। তবে দুপুর নাগাদে নোয়াখালী জেলা প্রশাসক সেখানে দুর্যোগ ব্যবস্থাপনার একটি মিটিং করেছে। সেখানে মিটিংয়ে তারা বলেছেন যে তারা শুকনো খাবার এবং টাকা মজুদ রেখেছে, কিন্তু কি পরিমাণ রেখেছেন বা কোথায় দিচ্ছেন সেটি কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। এর বাহিরে তারা বলেছেন যে 20 লাখের মতো মানুষ কিন্তু নোয়াখালীতে পানিবন্দী রয়েছে। এর বাইরে একটি তথ্য দিয়েছে আশঙ্কাজনক যেটি, সেটি হচ্ছে নোয়াখালী প্রাণী সম্পদ কর্মকর্তা তিনি আমাদেরকে একটি তথ্য দিয়েছেন যে 55,000-এর মতো মুরগি গতকাল এবং আজকে সকাল নাগাদ মারা গেছে। সব মিলিয়ে নোয়াখালীতে আসলে এখনো পর্যন্ত পানি কমেনি, তবে যদি বৃষ্টি না হয় সকাল নাগাদ হয়তো পানি কমবে। দৃষ্টি।
জি সুমন ভৌমিক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এবারে চট্টগ্রামের মিরসরাই থেকে বন্যা পরিস্থিতির খবর জানিয়েছেন আমাদের সহকর্মী রনি দত্ত।
আমরা এখন অবস্থান করছি মিরসরাইয়ের করের হাট এলাকায়। এখানে আপনি দেখতে পারবেন যে বিভিন্ন এলাকায় আসলে মানুষ খুবই আটকে আছে। আমার পেছনে একটি ট্রাক কিন্তু এসে এই মুহূর্তে মিরসরাইয়ের করের হাটে এখানে রয়েছে। এই ট্রাক থেকে আসলে যারা নেমে আসছেন তারা কিন্তু বিভিন্ন এলাকায় আটকে পড়া যারা লোক, যারা আটকে ছিলেন সেই এলাকা থেকে আটকে পড়া মানুষদেরকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন বয়সী মানুষজন কিন্তু তারা আসছে, তাদের সন্তান এবং পরিবার পরিজন নিয়ে তারা কিন্তু এই জায়গাটিতে কিছুক্ষণ পরপর শত শত মানুষকে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে। আমরা হয়তো একটু তাদের জিজ্ঞেস করবো, আপনি কোন এলাকা থেকে আসছেন? শুভপুর থেকে। কি অবস্থা শুভপুরের?
ডবল ডবল
পানি খুব না? আচ্ছা, আচ্ছা, একটু আমাকে একটু।
খুবই খারাপ, খুবই খারাপ। আপনার প্রতি 5 মিনিট 10 মিনিট পর পর একটি করে গাড়ি লোড করে এখান থেকে নিয়ে আসতেছে। খুবই খারাপ অবস্থা। বুড়া জোয়ান মানে খুবই বাচ্চা, ওখানে দেখলে আপনি মানে কান্না বুক ভেসে ফেলবেন, অবস্থা এত খারাপ হয়ে গেছে।
আচ্ছা, আমরা আরো দেখছি যে বয়স্ক থেকে শুরু করে যারা অসুস্থ মানুষ তাদেরকেও কিন্তু উদ্ধার করে এখানে উদ্ধার কর্মীরা নিয়ে আসছেন এবং অনেকেই যারা নিজ উদ্যোগে যারা উদ্ধার হতে পেরেছেন তাদেরকে কিন্তু নিয়ে এসছেন। তারা এই আপনি ওই উদ্ধার তৎপরতাটা আসলে দেখলে বোঝা যায় আসলে কি অবস্থা, এবং যারা এখান থেকে উদ্ধার হচ্ছেন তারাও কিন্তু বলছেন সেখানে আরো অনেক মানুষ যারা এখনো পর্যন্ত উদ্ধারের অপেক্ষায় আছেন এবং তাদের যে ঘরবাড়িগুলো তারা আসলে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে হয়তো তারা এখানে তাদের জীবনটি আসলে বাঁচিয়ে আসছেন, কিন্তু কোনো রকম তাদের যে সামগ্রী সেই সামগ্রী কিন্তু কোনো কিছু তারা আসলে আনতে পারেননি। এবং একটু জিনিস দেখিয়ে দিই আপনাকে, এই পাশে এই উদ্ধারের যে তৎপরতা চলছে এখানে এসে, এর পাশাপাশি আমরা এখানে দেখছি যে করেরহাট কামিনী মজুমদার যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ে কিন্তু একটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। অনেকেই যাদের এখানে কোনো স্বজন নেই বা নিকট আত্মীয় নেই তাদের কিন্তু এই কামিনী মজুমদার উচ্চ বিদ্যালয়ে তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছেন। এখানে আমরা দেখছি অনেক মানুষ কিন্তু এখানে আশ্রয় নিয়েছেন, কিন্তু এই আশ্রয় কেন্দ্রটিও কিন্তু পানিতে প্রায় এক কোমর পানিতে কিন্তু তলিয়ে আছে, কারণ বেশিরভাগ মানুষের এখানে রকম খাবার পানি নেই। এখানে আমরা দেখছি যে বিশুদ্ধ পানি আসলে আনা হচ্ছে এবং একই সাথে শুকনো খাবার নেই। এই বিষয়টি কিন্তু এখন চরম আকার ধারণ করেছে এবং প্রশাসনের পক্ষ থেকে এই সহযোগিতাটি আসলে চাওয়া হচ্ছে যাতে এই বিশুদ্ধ পানি এবং খাবার সরবরাহ করা হয়। আরো অনেক মানুষ কিন্তু আটকা রয়েছে, বোটের কারণে তাদেরকে আনা যাচ্ছে না। সেখানে আসলে তাদের যে নৌকা করে যাওয়ার কথা সেই নৌকাটিও কিন্তু আসলে হয়তো সেখানে যাওয়ার সুযোগ নেই, সেই কারণে তারা আসলে এখানে যেতে পারছেন না। কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে তারা চাচ্ছেন স্পিড বোটের মাধ্যমে সেই যারা এখনো আটকে রয়েছেন বিভিন্ন এলাকাতে সেই তাদেরকে যেন উদ্ধার করে নিয়ে আসা হয়। হতাহতর বিষয় বা কেউ নিখোঁজ আছে কিনা কেউ কিন্তু আসলে বলতে পারছেন না, কারণ এখানে কোনো রকম নেটওয়ার্ক নেই, কোনো রকম সংযোগ নেই। যে যেভাবে পারছে যে কোনো উপায়ে আসলে একটি নিরাপদ আশ্রয়ে আসার চেষ্টা করছে। তো এই ছিল মিরসরাইয়ের করের হাটের সার্বিক যে চিত্র, বন্যার পরিস্থিতির সার্বিক চিত্র।